মাত্র 1500 কিলোমিটার চলা একটা জিক্সার দেখাবো আপনাদেরকে আজকে। সামনে চাবিটা দেখেন, একটা চাবি এখন ইনটেক আছে, এই হলো দুইটা চাবি কিন্তু সাথে পেয়ে যাবেন। ওই পিছনে লুকটা একটু দেখাই। এটার বয়স কেমন হয়েছে ভাই এটার?
এটা 24-এর গাড়ি ভাই।
আজকে ভিডিওতে আমরা কিন্তু একটা মোটামুটি ইয়ামার শোরুমে চলে আসছি মনে হবে। আপনি একসাথে এতগুলো ইয়ামা বাইক কোনো ইয়ামার শোরুমে কিন্তু পাবেন না। ভার্সন 3, ভার্সন 2 এবং ফেজার, মানে ইয়ামার যতগুলো হট কালেকশন আছে সবগুলো কিন্তু পেয়ে যাবেন আপনি ইউজড হিসাবে, এবং একটা ইন্দো ভার্সনের একটা MT-15 পেয়ে যাবেন। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি মিরপুরে, আমরা আছি মিরপুর 60 ফিট শুভ বাইক গ্যালারিতে আছি, শুভ ভাই শোরুমে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই ঈদ তো চলে আসছে ভাই, অল্প কয়েকদিন আছে, এটা ঈদ স্পেশাল লাইভ হতে হবে না একটা?
ভাই আজকে ভিউয়ারদের মনে হবে পরের দিন ঈদ, কারণ এরকম আজকে একটা অফার দিব, মানে এমনি সবসময় বাইক অফার দেই, কিন্তু আজকে একটু স্পেশাল দিব ভাই।
আচ্ছা
সব সময় আমি রমজান মাসে স্পেশাল ভাবে একটু দিই, রমজান মাসে নাকি পণ্যের দাম বেড়ে যায়, আমি উল্টা ভাই এটা। ইনশাল্লাহ আজকে এত বাইক আছে আমার কালেকশনে, আজকে এরকম একটা প্রাইস দিব, আশা করি এক সপ্তাহের মধ্যে বাইক শেষ হয়ে যাবে
ভাই, আপনি তো এফজেড ভার্সন 2 আর ভার্সন 3 একদম আস্তানা নিয়ে বসেন।
ভাই। ইয়ামাহার বাইক বলতে জনপ্রিয় বাইক বলতে এফজেডএস ভার্সন 2, 3, স্যালুটো, ফেজার, এই তো।
হ্যাঁ এই তিনটাই তো,
হ্যাঁ, এমটি ওইটা বড় সেগমেন্টের গাড়ি, R15 এগুলা।
এটা তো হিসাব আলাদা।
কিন্তু আমার কাছে আজকে ফেজার এতগুলা ফেজার আছে, এফজেডএস ভার্সন 3 এতগুলা এফজেডএস ভার্সন 3 আছে, এতগুলা এফজেডএস ভার্সন 2 আছে, এটা আপনি চিন্তা করতে পারেন না। ফেজার আছে 60টা ভাই, 60টা ফেজার।
মানে 60টা ফ্রিজার
একটা পুরাতন বাইকের দোকানে 60টা ফেজার।
রেট শুরু কত কত থেকে?
2,75,000 থেকে 1,75,000, সরি 1,30,000 টাকা গিয়ে থামবে।
2,75,000 না 1,75,000? 1,75,000, 1,80,000, 2,30,000 থামবে,
1,50,000, হ্যাঁ 2,30,000, সরি একটু এলোমেলো হয়ে যাচ্ছে আসলে, রোজা রেখে বেশি কথা বললে একটু মুখে কেমন যেন কথা বাইজে যায়। তো 1,75,000 থেকে শুরু করে 2,30,000 পর্যন্ত ফেজার আছে। আর এফজেডএস ভার্সন 3 আছে 1,62,000 থেকে শুরু ভাই, 1,62,000 থেকে শুরু, 2,22,000 টাকা গিয়ে ডিলাক্স শেষ।
1,62,000। এবং অনেকদিন পরে কিন্তু একটা ব্ল্যাক কালারের এই যে ডিলাক্সটা পেয়ে যাবেন। ডিলাক্স নাকি না ভার্সন 3টা?
না এটা ভাই ভার্সন 3, এটা রেয়ার, এটা পাবেন না ভাই, এটা ওয়ান পিস, এটা খুব কম, 20-21 সালে বের হয়েছিল, ওই সময় এটা BS6 super fresh গাড়ি, 21-এর গাড়ি, 1,80,000 দিয়ে দেবো আজকে ভাই।
এই যে একটা 4V double ডিস্ক আছে এখানে একটা 24 সিসি, গ্রাফিক্সটা দেখলে বুঝতে পারতেছেন আপনারা।
24 সুই সুই
এটাও কিন্তু আজকে ভিডিওতে পেয়ে যাবেন। ভাইয়া ভার্সন 3 আছে কয়টা বলছেন?
ভার্সন 3 ভাই গুনতে হবে, কমপক্ষে 7-8টা তো থাকেই ভাই, নর্মাল 7-8টা ফেজার, 7টা।
ভার্সন 2 আছে কয়টা? ভার্সন 3 7-8টা, ফ্রেজার আছে 7-8টা, তার মানে সব মিলে তো এখানেই তো 22টা হয়ে গেল।
ইয়ামাহা ছোট বাইক, ইয়ামাহা ছোট বাইক সেলুটো 3টা আছে আপনার। ইয়ামাহার বাইক মানে জেডার আছে, স্কুটি সব পাবেন আমার কাছে, ডিলাক্স আছে, সব পাবেন ভাই।
পিছনে যদি দেখাই আমরা হাংগুলো কিন্তু এখানে আছে। এবং আজকে ভিডিওতে একটা অ্যাপাচি 2B দিয়ে দিব ABS ভার্সনের, এটা কিন্তু অনেক কমে পাবেন। মোটামুটি আপনার দামটা শুনলে বুঝতে পারবেন আসলে কমে দিচ্ছে কিনা।
জি শুরু করেন ভাই, আজকে ভাই যে দিক থেকে শুরু করবেন ওই দিক থেকে কাঁপাই দেবেন ইনশাল্লাহ।
ভাই শুরু করি তাহলে আমরা, কোন দিকে করবেন আজকে? সামনেও কিন্তু বেশ কতগুলো বাইক আছে, এর মধ্যে কিন্তু একদম ওই মাথা পর্যন্ত, ওই যে ওইখানে ওই জিক্সারটা থেকে শুরু করে একদম এখানে অনেক বাইক আছে। এটা সম্পূর্ণ লাইভটা দেখবেন। আমরা আগে এমটিটা দিয়ে শুরু করি ভাইয়া, যেহেতু এমটিটা অনেকে পছন্দ করে এবং এটা এক পিস আছে। এটা মডেল পাইছে কত ভাই এটার?
22-এর মডেল ভাই, 22-এর মডেল ইন্দোনেশিয়ান ভার্সন, এটা পেয়ে যাবেন 3 লক্ষ 70-এ ভাই, 3 লক্ষ 70-এ।
আচ্ছা 3,70,000।
এটা ভাইবেন না যে 3,70,000 টাকা দাম কেন, এটা কিন্তু ইন্দো ভাই।
ইন্দো ভার্সনে যে ইউএসডি সাসপেনশন আছে,
হ্যাঁ, ইন্দো ভার্সন কিন্তু আপনার দাম বেশি, এটা 5.5 লাখ টাকার উপরে দাম।
নতুন দাম।
হ্যাঁ, নতুন দাম, যার কারণে এটা প্রাইস একটু বেশি, 3 লক্ষ 70।
আচ্ছা, গেল এটা। এরপরে আমরা আসি ভাইয়া এই জিক্সারটার কাছে। ভাইয়া জিক্সার, এটা তো 1500 কিলোমিটার চলা, এটা তো দেখেই তো মাথা নষ্ট পুরা।
জিক্সারটা 1500 কিলো চলা,
এই যে দাগ দেখেন তো, বোঝা যায় কিনা, দাগ কিন্তু আছে।
এটা 1400 কিলো চলা কত দামে দিব আছে জানেন?
কত ভাইয়া?
বলেন তো কত দিব? 1400 কিলো নাম্বার করা। এটা এক ডাক্তার ভাইয়ের গাড়ি, পরিচিত বড় ভাই, উনি চালানো হয় না এই জন্য বিক্রি করে দিচ্ছে। এটা একবার আসছিল আমার কাছে 300 কিলো থাকতে বিক্রি করতে, পরে বলে যে ভাই এত নতুন গাড়ি বিক্রি করতে মন চায় না, পরে এসে এখন বলে একটু চালাইছে চালাইছে, এখন বলে যে ভাই বিক্রি করে দিই, আসলে লাগে না বাইক।
আচ্ছা,
ডাক্তার মানুষ উনি বাইক ব্যবহার করে, বুঝেনি তো।
সময় পাই কই?
হ্যাঁ, সময় পায় কই।
দেখেন
এটা 1,85,000-তে,
ভাই, কত খরচ পড়ছে কত এটা?
এটা 2,60,000, আবার কাগজ সহ 2,25,000 টাকা দাম।
তারপরে 85-তে পাচ্ছে, তাহলে এখানে 15 মানে 25, 40,000 টাকা কম।
85-তে 40,000 টাকা কম জিক্সার মনোটন ভাই।
মানে এটা অপরাধ হলো এটা 1500 কিলোমিটার চলছে, এই কারণে 40,000 টাকা কম। পাশে ভাই এই যে ব্লু কালারটা নাকি চারটা আছে বলছিলেন আপনি?
ব্লু কালার চারটা আছে
চারটা আছে এটার। আচ্ছা, চারটার দাম কেমন, কোনটা কেমন রাখতেছেন ভাইয়া?
ভাই। ব্লু কালার 1,30,000 থেকে শুরু, 1,50,000-এ শেষ।
আচ্ছা,
1,30,000, 35, 40, না 1,30,000, 1,35,000, 1,45,000, 1,50,000।
মানে চারটা।
চারটা আছে, চারটা ভাই।
এখন সামনে যেটা আছে এটার দাম কত?
এটা 1,45,000।
এটা হলো 1,45,000। তার মানে মনোটন আপনার যাই বাজেট থাকুক না কেন 30, 35, 40।
ডাবল ডিস্ক দেখেন, ডাবল কালার 20-এর ডাবল ডিস্ক 1,55,000।
এই যে ডাবল ডিস্ক আছে 55। ভাই একটু ফোন দিয়ে বাইকগুলো পছন্দ হইলে আর দামগুলো একটু কম্পেয়ার করে দেখেন আশা করি।
এক্সব্লেড এবিএসটা দেখান।
এক্সব্লেড
হ্যাঁ, 1,60,000 এবিএস দিব।
দেখেন, এটা পাবেন 1,60,000-এ।
1,60,000 এবিএস কোন সময় দেখছেন কিনা আমি নাম্বার করা এক্সব্লেড এবিএস 1,60,000 দেখছেন কিনা আমি জানি না।
মানে চিন্তা করা যায় এটা
1,62,000-তে দেই এটা,
1,62,000।
1,62,000-তে দেই এটা ভাই, কেমন হয় বলেন তো?
কি কন ভাই, ভার্সন 3 পাচ্ছেন 1,62,000-এ।
গাড়ি কিন্তু আবার ভাইবেন না ভাই, সেকেন্ড মালিকও গাড়ি না, ফার্স্ট মালিক গাড়ি, একেবারে ফ্রেশ গাড়ি, 100% গ্যারান্টি, একদিনে নেম ট্রান্সফার।
নেম ট্রান্সফার ভাইয়া যদি ঈদের
50,000 টাকা যদি 125 সিসি ডিসকভারটা দিয়ে দিই কেমন হয় ভাই?
শুধু 50।
শুধু 50-এ। এরপর দেখছেন এই যে গাড়িটা আজকে কিনছি একটু আগে, 22-এর মডেল, এত ফ্রেশ এই গাড়িটা, এটা যদি আপনার 1,85,000-তে দিয়ে দিই কেমন হয় দেখেন তো?
আচ্ছা
এই যে পিছনের চাকাটা দেখান,
দেখেন অবস্থা, 22-এর গাড়ি এটা।
এটা একটু আগে কিনে নিয়ে আসছে, আপনি আসার পরে আসছে এটা। 1,85,000-তে 22-এর মডেল, 58।
সিরিয়ালটা দেখে রাখেন 60 67।
হ্যাঁ, এরপরে দেখছেন 21-এর মডেল ফেজার যদি আপনাকে 1,90,000-তে 10 বছরের কাগজ করে দিয়ে দিই কেমন হয় বলেন তো ভাই?
সুন্দর 21-এর মডেল এগুলা,
আজকে ভাই দাম নিয়ে কমপ্লেন করার মতো আমার মনে হয় পাবলিক থাকবে না ইনশাল্লাহ। জিক্সার এফআই দেখছেন, 24-এর গাড়ি 2,20,000-এ দিব আজকে।
র্যানকন লোগো আছে।
হ্যাঁ, 24-এর কিন্তু দেখছেন এফআই ডিস্ক 24-এর, 24-এর গাড়ি 2,20,000-এ।
এটা হলো এফআই ডিক্স, 24-এর গাড়ি এটা।
এটার ওই যে নাম্বার করা কিন্তু ভাই, পিছনের যে 5 লাখ খুলে পোলাবান চালায় না, এটা চালাইছে বুঝছেন, কিন্তু এটা আছে, খোলা আছে ভাই, খোলা আছে।
নিয়ন কালার। হ্যাঁ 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 হ্যাঁ, এটা কিন্তু পাঁচটা দেখেন নাই
6000 কিলো গাড়ি চলছে, ফ্রি সার্ভিস, এখনো 3-4টা পেয়ে যাবে। 24-এ গাড়ি 2,20,000, নাম্বার করা কিন্তু ভাই। আপনি দেখেন পালসার সিঙ্গেল ডিস্ক 1,35,000-এ। আপনার আজকে দাম নিয়ে কোনো কমপ্লেন থাকবে না ভাই ইনশাল্লাহ।
ভাই। শুভ ভাই কি ভার্সন 2 তৈরি করেন নাকি? এতগুলো পাই কই
ভাই এটা সিক্রেট ব্যাপার, এটা বলা যাবে না, এটা সিক্রেট ব্যাপার
কি প্রশ্ন করতে আছে, ভার্সন 2 তৈরি করেন নাকি ভাই? আজকে কিন্তু দুইটা স্কুটি দেখাবো। এখানে এটা কি জিনিস?
ভাই। অনলি 85,000 টাকা স্কুটি, এত সুন্দর স্কুটি দেখছেন, শুধু 85।
শুধু 85, এটা লাখের নিচে ভাইয়া। এটা হলো কিউএ ব্র্যান্ডের 125 সিসির। ওই পাশে কিন্তু আরেকটা স্কুটি আছে, দেখাবো। এটা হলো ইয়ামাহা রেজ, এটা
ইয়ামা রেজেটার, এটা পাওয়া যায় না, এটা আমি চালাইতেছি, আপাতত সেল করবো না, এটা আমি যাতায়াত করি, বাসা যাওয়া আসা করি। এটা 1,40,000 টাকা, যখন সেল করবো 1,40,000।
1,40,000। ওকে ওকে ওকে। আচ্ছা এই পাশে দেখেন,
ফেজার ভাই, এইটা চালাবে, চালানোর আগ পর্যন্ত কেউ বলতে পারবে না এটা মডেল, এটা মডেল 19-এর, কিন্তু এটা দেখে বলেন চালায় বলেন কোনোভাবে মনে হবে না 23-24-এর নিচে কন্ডিশন।
আসলে এই বাইকগুলো কেউ রাফ ইউজ করে না ভাই।
রাফ ইউজ করে না ভাই, ফেজার শৌখিন মানুষ কিনে। এটা ধরেন এই যে চাকা টাকা উঁচাও কেউ চালায় না, আরামে শৌখিন।
ভাই নাম্বার সহ 3.5 লাখ টাকা বাইকের দাম, এটা দিয়ে কি রাফ ইউজ করবে এই বাইকটাও?
হ্যাঁ, তাও এই বাইক এটা কেউ বংবাং করানোর জন্য কিনবে না।
হ্যাঁ হ্যাঁ, কি টালা বাইক?
1,75,000 দিব আজকে ভাই।
1,75,000 এটা।
এই বাইক যে চালাবে সে খুশি হয়ে আমার জন্য দোয়া করে দিবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে রেড কালারটা ভাইয়া,
এটা 22-এর মডেল 2,10,000।
এটা 2,10,000।
22-এর মডেল দুইটা আছে, একটা 2,10,000, একটা 2,30,000-এ।
মোটামুটি কিন্তু গত ভিডিওতে আমরা এফজেড ভার্সন 2 আর ভার্সন 3 দেখাইছি, এবার কিন্তু সব ফেজার।
হ্যাঁ সবই আছে ভাই।
মানে ফেজারের মধ্যে যারা ফেজার কিনবেন আজকের লাইভটা দ্রুত শেয়ার করে দিবেন।
এবার ফেজার দুইটা দেখা দেন, এটা 2022-এ, এটা 2,30,000।
আচ্ছা এখানে আরো দুইটা আছে, এই লালটা
হ্যাঁ এটা সবচেয়ে বেশি 22-এর মডেলের মধ্যে। আর এটা হচ্ছে 22-এ কেনা, 23-এ নাম্বার করা, এটা পেয়ে যাবেন 2,10,000-এ।
এটা 2,10,000।
এটা 2 লাখ। কালো দুইটা আমি বলি, কালো 1,75,000, 2,10,000, লাল 2,30,000, 2,10,000, 1,90,000, আরেকটা আছে 2,40,000।
আচ্ছা বুঝতে পারছি। আর এই পাশে দেখেন এই এসেটও দেখাই নে, এক পিস আছে,
এসএফ ভাই 23-এর মডেল, 24-এ নাম্বার করা,
24-এর নাম্বার এটা,
দাম দিয়ে দিব
FIABS।
FIBS, নতুন কিন্তু কাগজ সহ 2,70,000।
কত রাখবেন? এটা কি 1000 ml এটা না ভাইয়া?
জি ভাই, 2,70,000 টাকায় FIBS 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন। আর কি চাই?
নতুন দাম 3,70,000 নাম্বার সহ।
1 লাখ টাকা কমে 1 বছর বয়স গাড়ির। এবার আপনি দেখেন নতুন কিনবেন না পুরাতন কিনবেন।
মানে এই ম্যাট ব্ল্যাকটা চাহিদা কিন্তু ব্যাপক আছে, FIABS যাদের লাগবে।
এইটা যখন দাম ছিল তখন 10,000 টাকা বেশি দিয়ে কিনছে মানুষ, মনে আছে কিনা জানি না, এখনো তো নতুন দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক যেগুলো আছে। হুম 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 হুম।
এইটা অরেঞ্জ কালারের যেটা, অরেঞ্জ কালারটা না, এইটা ম্যাট ব্লু যেটা 10,000 টাকা দাম বেশি।
এটা কিন্তু নতুনদের থেকে 1,10,000 কম পেয়ে যাচ্ছেন।
ইনস্ট্যান্ট।
হ্যাঁ, এরপরে ভার্সন 2, এটা 1,95,000-তে 9,000 কিলো চালানো, 1,85,000-তে 22-এর মডেল ওইটা।
আচ্ছা, ভার্সন 2 তো মোটামুটি আজকে 7-8টা আছে।
হ্যাঁ, আর 23-এর মডেল আছে আমাদের কাছে, 20-এর মডেল আছে, 20-এর মডেল মাত্র 1,70,000। এরপরে আরেকটা আছে আপনার 23-এর মডেল 2 লাখ টাকা। 4B দেখেন না, এটা 24 সুই সুই, 23শে ডিসেম্বরে কেনা, 1,60,000-এ দিয়ে দিলাম এটা 1,60,000।
ডাবল ডিস্ক 1,60,000।
এক্স কানেক্ট, দুইটা চাবি দেখছেন
চাবি দেখেন, দুটো চাবি, একটা এখন ইনটেক অবস্থায় আছে। আচ্ছা, পিছনে তো ভার্সন 3 গুলো দেখাইছিলাম, এগুলো দেখাই নেবে।
না, ভার্সন 3 দেখেন নাই ভাই, ভার্সন 3 দেখা শেষ করতে পারেন না ভাই আমার কাছে। ভার্সন 2 3 ফেজার 1,80,000-তে 21-এর মডেল, কালো কালার FZ version 3 1,80,000।
1,80,000 এটা। লালটা ভাইয়া বড় 2 লাখ।
লালটা 2 লাখ, 22-এর মডেল 23 সুই সুই, ব্লুটা 2 লাখ, 2 লাখ জি,
আচ্ছা, 2 লাখ। আচ্ছা, ফেজার তো দেখাই দিচ্ছি অলরেডি। আর এই পাশে গ্লোসি রেড যেটা আছে ডিলাক্স, দেখেন এর মধ্যে আবার আরসিবির ব্রেক লিভার সব লাগানো আছে।
2 লাখ 22-এ ডিলাক্স, ইতিহাসের সবচেয়ে কম দামে দিলাম। এরপরে RTR ABS 1,43,000,
1,43,000 কেমনে সম্ভব ভাই এটা?
নাম্বার করা 24-এ, কেনা কম দিব কমে।
24-এর নাম্বার করা, 26 পর্যন্ত মেয়াদ আছে।
হাঙ্কে 1,13,000 টাকা, নতুন মডেল ডাবল ডিস্ক, নতুন মডেল ভাই, আগের মডেলই তো 1,10,000-15 লাগে, এটা নতুন মডেল ডাবল ডিস্ক 1,13,000।
ডাবল ডিস্কটা। আচ্ছা,
এরপরে হাঙ্ক আছে আরেকটা 1,05,000-এ 20-এর মডেল ডাবল ডিস্ক।
20-এর ডাবল ডিস্ক 1,05,000।
21-এর মডেলের পালসার নিয়ন 1,25,000, 11,000 কিলো চালানো।
আচ্ছা,
আপনি এই গাড়িটা যদি চালান এসে 100% আপনি গাড়ির প্রেমে পড়তে বাধ্য, 100% আমি গ্যারান্টি সহ বলতেছি। 1,25,000-এ হয়তো পাবেন 19-20-এর, কিন্তু আমার এখানে পাচ্ছেন 21-এর মডেল ইনশাল্লাহ।
হুম হুম হুম
হর্নেট 19-এর মডেল 1,12,000-তে, হর্নেট 1,12,000-তে।
1,12,000-তে হর্নেট দেখেন। আর পাশে কিন্তু আরেকটা হর্নেট আছে ডাবল ডিস্ক।
22-এর মডেল 1,52,000-তে। 1,12,000 নিবেন না 1,52,000-তে নিবেন?
কোনটা আপনার পছন্দ? দেখতে কিন্তু একই রকম, একটা মধ্যে সিবিএস আছে, একটা মধ্যে ডিস্ক দুইটা আছে, একটু দেখে নেবেন আপনারা।
হ্যাঁ, সেলুটো তিনটা আছে ভাই, 22-এর মডেল একটা আছে 95,000-এ, আরেকটা আছে 1,05,000-এ, 20-এর মডেল 88,000।
এই আমার সেলুটো আছে এখানে।
যান সেলুটো কেনা যাদের অনেক আছে 95 1 লাখের উপরে দাম, 88-তে 20-এর মডেল নিয়ে যান, ফার্স্ট মালিক, কোনো কথা হবে না, 26 সাল পর্যন্ত আপডেট।
আচ্ছা, সেলুটো আছে তিনটা, সবগুলো সেম প্রাইস দিচ্ছেন?
তিনটা সব সেম না, এটা 88, অনলি 88-তে 20-এর মডেল, আরেকটা আছে 95,000, আরেকটা 1,05,000।
হ্যাঁ, আচ্ছা, তিন বাজেটের তিনটা আছে।
হ্যাঁ, 1,05,000-এ 21-এর মডেল এসপি শাইন, এরকম ফ্রেশ একটাও দেখাতে পারবেন না 21-এর মডেল
21-এ মডেল এসপি শাইন পাচ্ছেন 1,05,000-এ।
1,05,000-এ।
মোটামুটি কিন্তু আজকে বেড়ার চেষ্টা করছি ঈদের আগে একটা ঈদ ধামাকা দেওয়ার জন্য, এবং এগুলো কিন্তু একাধিক বাইক কিন্তু আরো কোয়ান্টিটি আছে।
FZX আছে ভাই, আমার নাই বলতে কোনো শব্দ নাই, FZX আছে, শুধু R15 version 3 4টা নাই।
FZX
FZX আছে কত দামে জানেন? এটা আসলে আফসোস লাগতেছে, দেখাইতে পারলাম না ভাই, 2,40,000 FZX।
শুভ ভাইয়ের কাছে B4 দেখতে চাই, মানে FZ B4 দেখতে চাই।
FZX B4 ভাই আসে প্রতি সপ্তাহে একটা করে কিনি, কিন্তু ভাই ভিডিও পর্যন্ত আনতে পারি না, কারণ কি FZX version 4 একবারে নতুন বাইক তো এটা আসলে আমাদের কাছে ফোন দিয়ে আপনি বলবেন, আপনার নাম্বারটা দিয়ে রাখবেন, দেখবেন আসার সাথে সাথে আপনার ফোনের ছবি চলে গেছে। দেখবেন মানে ভিডিও করার আগেই সোল্ড হয়ে যায় এগুলা। কিছু ভাই আমাদের এই যে ভিডিওতে যে বাইক আসে এই বাইকই কি থাকে? আমাদের গোডাউনে আরো কিছু বাইক থাকে, কিন্তু এমন কিছু বাইক আছে যেমন অনেক ভাই বাদার আছে না যে ভাইয়া আমার একটা FZS version 4 লাগবে বা আমার একটা R15 version 3 লাগবে, হ্যাঁ যেটাই লাগবে আসলে আমাকে একটা ফোন দিবেন, বা আমার একটা 24-এ মডেল গাড়ি লাগবে, বা আমার একটা 25-এ এই রানিং বছরে কেনা একটা বাইক লাগবে, আসলে ছবি পাঠাই দিয়ে আসলে নিয়ে যায়।
বা আমার একটা FZX লাগবো,
এগুলো ভিডিও পর্যন্ত আসে না ভাই।
বুঝতে পারছি। তারপর আপনি একটু ছবিটা পাঠিয়ে রাখেন আমার FZX এর কপার কালার যেটা আছে ওইটা আমি ভিডিওতে অ্যাড করে দিব।
হ্যাঁ ওকে ওকে, আমি ছবি পাঠাই দিব।
লোকেশনটা বলে দেন ভাইয়া।
লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 60 ফিট আমতলা বাজার। এটা মিরপুর 2 নাম্বার দিয়ে আসতে পারবেন, মানে মিরপুর 2 নাম্বার তো সবাই চেনে, 10 নাম্বারের সাথে 2 নাম্বার, অথবা আগারগাঁ, শ্যামলী, শিশু মেলা, যেদিক দিকে আসেন আপনি মিরপুর 60 ফিট আমতলা, রিক্সাওয়ালারা বললে হবে 60 ফিট আমতলা বাজার এসে আমাদের দোকানের পাশে দোকান হচ্ছে কেক লাভার, আর আমাদের দোকানের সামনে হচ্ছে একটা বট গাছ, আর আমাদের দোকানের সাইনবোর্ডটা আসেই। আর তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, আমরা ইনশাল্লাহ রিসিভ করে আপনাকে নিয়ে আসবো।
তো আজকের মতো এখানে শেষ করছি ইনশাল্লাহ।
হ্যাঁ আজকের মতো এখান থেকে শেষ করে দেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দোকানে আসার দাওয়াত হইলো, ইফতারের সময় আসেন বা এর আগে আসেন, আমাদের সাথে ইফতার করেন, গাড়ি দেখে শুনে ভাইসা চালায় একবারে নিয়ে যান।
সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।